গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গীতা মুখার্জি বাড়ি সবাইকে কথা দেয় সে অগ্নিজিৎ মুখার্জিকে সসম্মানে নির্দোষ প্রমাণ করে বাড়িতে ফিরে নিয়ে আসবে। এদিকে গণেশ গাঙ্গুলি ভজনকে কথা দেয় সে এই কেস থেকে ধীমান সেনকে মুক্ত করে নিয়ে আসবে। আর গিনি বলে, বাবা আজ তোমার অগ্নি পরীক্ষা, এই পরীক্ষায় আমি তোমার পাশে থাকতে চাই। ওদিকে অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলে, তুমি আজ তোমার বাবার বিরুদ্ধে লড়াই করতে যাচ্ছ, আমি তোমার পাশে আছি। তারপর গীতা আর গণেশ গাঙ্গুলি কোর্টের বাইরে মুখোমুখি হয়। গীতা গণেশ গাঙ্গুলির পায়ে হাত দিয়ে প্রণাম করে বলে, বাবা আপনার মেয়েকে আশীর্বাদ করবেন না? তখন গণেশ গাঙ্গুলি গীতার মাথায় হাত দিয়ে গীতাকে আশীর্বাদ করে। সেই সময় ভজন বলে, বাবা আর মেয়ের মধ্যে আবার ভেতরে ভেতরে সমঝোতা করছে নাকি? বাবা আর মেয়ের মধ্যে আসলেই খুব খারাপ কিছু হয়ে যাবে। এই বলে ভজন আর গিনিকে অপমান করে। তারপর গিনি গীতাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে আর বলে, বাবা তোকে কত কষ্ট করে উকিল বানিয়েছে, আর তুই বাবাকে হারিয়ে মিডিয়ার সামনে নিজের নাম ফুটাবি। তখন একে একে সবার সাথে কথা কাটাকাটি হয়। তারপর গণেশ গাঙ্গুলি বলে, আমি যে করেই হোক এই কেসটাতে জিতবই। তা বলে, আমি এই মানুষটাকে যে করেই হোক নির্দোষ প্রমাণ করবই। গণেশ গাঙ্গুলি বলে, সেটা কোর্টের মধ্যেই বোঝা যাবে। এদিকে গীতা তার বাবা হেরে যাবে দেখে কান্না করতে থাকে। তখন অগ্নিজিৎ গীতার দুর্বলতা দেখে বলে, তাহলে তুমি কোর্টটা খুলে দাও, আমার নিজের কেস নিজেই লড়ে নেব। গীতা বলে, সেটার আর প্রয়োজন হবে না। তখন বড়বাবু গীতাকে ফোন করে বলে, আমি রাস্তার মধ্যে আছি, কৃষ্ণমোহনকে নিয়ে সময় মতো কোর্টের মধ্যে পৌঁছে যাব। গীতা বলে, সময় মতো পৌঁছে যাবেন, কারণ ওর ওপর সবকিছু নির্ভর করছে। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।